বন্ধুরা, প্রত্যেক দিনকার মতো আজকেও চলে এলাম, তাই সবাইকে শুভ সন্ধ্যা। চলে এলাম আজকেও, আর অবশ্যই বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা আপনাদেরকে। সন্ধেবেলা ভাবলাম যে আগে যদি আপনাদেরকে দেখাতে পারি ছোট মাকে, তাই চলে এলাম। সেই জন্য সেই সুযোগটা নেওয়ার জন্য আজকেও একটু দর্শন করে নিন, এবারে বন্ধ হয়ে যাবে। আর নাট মন্দিরে তো সুন্দর গান হচ্ছে, জানি না দেখাতে পারলাম কি না। চলুন আবার দেখাবো আপনাদেরকে, লাইভে দেখাবো, কিন্তু ছোটো মাকে হয়তো দেখাতে পারবো না, কিন্তু লাইভে বড় মায়ের দর্শন অবশ্যই আপনাদেরকে করাবো আরতির সময়। আর চলুন, আর প্রচুর লোকজন এসছেন, এই যে এখানে বসে আছেন অনেকেই। নাট মন্দিরে জায়গা আছে কি না হ্যাঁ বুঝতে পারছি না। সত্যনারায়ণের মন্দির বন্ধ হয়ে গেছে, কারণ এবারে খুলবে। মন্দির বন্ধ হওয়ার আগেই খুলে যায়, দেখেছেন একবার দেখুন। জানি না ওখানে পাবো কি না আপনাদেরকে দেখাতে, তাই আমারও দেরি হয়ে গেল।
প্রতিদিন সূর্য
না আজকে আপনাদেরকে দেখাতে পারছি না, এতটাই ভিড় হয়ে গেছে।
তোদের বুঝিলাম সেই তুমি পাথরেও ফুল কোথায়, জীবন মরুতে করুণা ধারায় ভর প্রভু, মঙ্গল দীপে জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু, তাদের মার্জনা কর প্রভু।
হ্যাঁ আজকে তপনদাই গান করছে, কিন্তু অনেকটাই ভিড় আছে আজকে।
বল তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাপে, তোমার ক্ষমা দিয়ে তুমি জন্ম হয়ে তুমি খোটা পদ্ম করে তাকে ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দীপে জেলে অন্ধকারে দু কালোয় বল প্রভু। প্রভু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু। মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় করো প্রভু। ও
যান।
আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি সাগরে ভুবনে আকাশে পবনে, সাগরে ভুবনে আকাশে পবনে, নূতন কিরণে ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে। পুরানো যা কিছু দাও গো ঘুচিয়ে, মলিন যা কিছু ফেলো গো মুছিয়ে। শ্যামলে কোমলে কনকে হীরকে ভুবন ভূষিত করিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি বিনয় মুরজে সননে গরজে।
জাগিয়া উঠুক গীতি গো। আজি হৃদয় মাঝারে জগত বাহিরে ভরিয়া উঠুক স্থিতি গো। আজি নূতন আলোকে নূতন পুলকে দাও গো ভাসায়ে ভুলকে পুলকে, দাও গো ভাসায়ে ভুলকে দুলকে, নূতন হাসিতে বাসনা রাশিতে, নূতন হাসিতে বাসনা রাশিতে, জীবনে মরণে ভরিয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। আজি সাগরের ভুবনে আকাশে পবনে, সাগরে ছড়িয়ে দাও। আজি নূতন রতনে ভূষণে যতনে প্রকৃতি সতীরে সাজিয়ে দাও, প্রকৃতি সতীরে সাজিয়ে দাও, প্রকৃতি সতীরে সাজিয়ে দাও। চলো, যেখানে মায়ের নাম সেখানে আনন্দ ধাম, সবাই আনন্দম বল আনন্দম, বলো বলো আনন্দম, বলো আনন্দম, আনন্দম বলো আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আর মায়ের নাম সেখানে আনন্দধাম, যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম। আনন্দম শুধুই আনন্দম, আনন্দম শুধুই আনন্দম, বলো আনন্দম, বলো আনন্দম, বলো আনন্দম, বলো আনন্দম, বলো আনন্দম, বলো জয় জয় মা, বলো। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধুই আনন্দম। যেখানে মায়ের কথা সেখানে জুড়ায় ব্যথা, যেখানে মায়ের কথা সেখানে জুড়ায় ব্যথা, আনন্দম শুধুই আনন্দম, বলো আনন্দম শুধুই আনন্দম। যেখানে মায়ের নাম সেখানে আনন্দধাম, আনন্দম শুধুই আনন্দম। পূজা সেখানে দশ পূজা, যেখানে মায়ের পূজা সেখানে দশ আনন্দম, আনন্দম শুধুই আনন্দম।
হ্যাঁ হ্যাঁ,
মা, জয় জয় মা,
জয় জয় মা। দেখুন একবার কত মানুষ এসেছেন, দেখুন। এটা সন্ধেবেলার আদ্যাপীঠ, 25শে ডিসেম্বরের আদ্যাপীঠ সন্ধেবেলা। তাই এবারে যাই হোক মায়ের দর্শন করব আমরা সবাই। মায়ের মন্দির এবার খুলে যাবে। একবার দেখুন সন্ধেবেলা 25শে ডিসেম্বরের আদ্যাপীঠ এটা। নাট মন্দিরে কোনো জায়গা নেই, মানে বাইরে সব বসে আছে। আর সুন্দর গান চলছে, কিন্তু আজকে আপনাদেরকে সেভাবে দেখাতে পারলাম না, মানে এতটাই ভিড়। আপনারা দেখুন একবার, বুঝতে পারছেন? আর ভেতরে তো প্রচুর মানুষ আছেন। এটা 25শে ডিসেম্বরের সন্ধেবেলার নাট মন্দির। জয় রাম, জয় জয় রাম কৃষ্ণ, জয় জয় রাম কৃষ্ণ, রাম কৃষ্ণ, জয় জয় রাম। এইসবগুলো দেখে না মনের ভেতরে আর আবেগ ধরে রাখা যায় না, না সত্যি। জয় মা। দেখুন একবার দেখুন, দুটো পাশেই, ছেলেদের দিকেও মেয়েদের দিকেও। হরে কৃষ্ণ। তারপরে ওদিকে বয়স্কদের যে জায়গাটা সেটা তো একদম ফুল ভর্তি। রাম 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 হরে হরে। তাই এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি, তাড়াতাড়ি করে লাইভে চলে আসুন।